বাঙালির প্রাণের খেলা হাডুডু। তবে নানা প্রতিবন্ধকতায় জাতীয় এই খেলার বিচরণ আজ সংকীর্ণ। সেই পরিচিতির উত্তরণ ঘটাতে নতুন প্রজন্মের কাছে খেলাটির জনপ্রিয়তা বাড়াতে কাউনিয়ায় অনুষ্ঠিত হলো হাডুডু খেলার প্রতিযোগিতা। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে আসলাম খানের ক্যামেরায় বিস্তারিত। রংপুরের কাউনিয়া উপজেলার কুরসা ইউনিয়নের পূর্ব চানঘাট যুব সমাজের আয়োজনে চানঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রাতে আয়োজন করা হয় হাডুডু খেলা। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে খোপাতি আদর্শ বাজার একাদশ বনাম রংপুর এক্সপ্রেস একাদশ, যেখানে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আসেন খেলোয়াড়রা। তাদের কৌশলে দর্শকদের মধ্যে তৈরি হয় আনন্দঘন পরিবেশ। অনেকেই এই খেলাটি শুরু করলেও পেশা হিসাবে না নেওয়ার আক্ষেপ আছে। একই সঙ্গে বড় আয়োজনের ধারাবাহিকতার অভাব। তবে আয়োজকদের দাবি, প্রতি বছর রক্ষা করা হবে এই ধারাবাহিকতা। উদ্বোধনী খেলায় খোপাতি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাউনিয়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, রংপুর জেলা আওয়ামী লীগের সদস্য আব্দুর রাজ্জাক। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুশান্ত সরকার রানু। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বালাপাড়া ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ড ইউপি সদস্য আফজাল হোসেন, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক।
৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ৪ নং ওয়ার্ডের ইউপি সদস্য বালাপাড়া ইউনিয়নের আফজাল হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। এই খেলার আয়োজন সাবেক ছাত্রনেতা আব্দুর রাজ্জাক হাবিব, অন্যান্য অতিথিবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, দুই দলের খেলোয়াড়বৃন্দ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুর রাজ্জাক ভাই। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
হয় নিয়মে, এটার কোনো নিয়ম নাই, কিন্তু কাবাডিতে একটা নিয়ম আছে, জাতীয় একটা নিয়ম আছে। তো যাই হোক, আমরা যেহেতু আমাদের ঐতিহ্য।